বাবা আসার খুশিতে, তো সেই জন্য এটার মধ্যে একটু ভালো খাওয়ার
লাল।
হ্যালো আমার মিনি ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আমি এখন ভেবেছিলাম ভিডিওটা বানাবো না, বাট ভাবলাম একটু বানিয়ে নেওয়া যায়। দুঃখের ব্যাপার হচ্ছে সকাল থেকে এত গরম, এত গরম মানে সহ্য করার মতো না। আর একটা জিনিস দেখাই তোমাদের, ওই গরমে কারেন্ট বারবার আসা যাওয়া। তো দেখো আমি এখানে একটা কলকা ডিজাইন করেছি, মানে মাঝখানেরটা একটু কালারটা কিরকম হয়ে গেছে জানি কি হয়েছে, মানে আমার সাথে ভালো কিছু হয় না গো। তো দেখো কষ্ট করে করার পরে এসব হয়ে গেলে অনেক দুঃখ লাগে না। তো যাই হোক, তো এক তো প্রথম আমি কলকা করলাম, তারপর কারেন্ট চলে যাওয়া তো অনেক ঘেমে ঘেমে করলাম। তো ভাবলাম হয়তো বৃষ্টি আসবে, কারণ হঠাৎ করে এত জোর হাওয়া চলতে লাগলো। আকাশটা দেখো কত সুন্দর হয়ে আছে। এইরকম ওয়েদার বসে খুব ভালো লাগে, লাগলে গরম থাক তাও যদি হাওয়া চলে ভালো লাগে। তো এবার দেখে নাও মেইন কারণ, এতগুলো সুপারি সব নষ্ট হয়ে গেছে।
সবগুলো আবার আমাদের গাছেরই হয়।
আমার যে কিরকম একটা স্মেল বেরোচ্ছে, ছি। আমাদের ভাবনা চিন্তার মতো না কোনো দিনও কাজ হয় না। এত কষ্ট করে পারলো সেদিন ভাই, আমি এনে শুকোতে দিলাম। শুকোতে দিন অ্যাকচুয়ালি আমাদেরও ভুল আছে, আমরা বস্তার ভেতর এইভাবে ভরিয়ে রেখে দিয়েছিল, সাথে সাথে একদম গাছ থেকে আনার সাথে সাথে। তো পাউডার দিয়ে দেখো কি অবস্থা, পুরো ছুলে গেছে আমার। পাউডার দিয়ে ভিডিও বানাচ্ছি সেই জন্য, but I am looking good, not bad. চলো একটু রাস্তায় ঘুরে আসা যাক। ওই যে আমি একটা আমের মধ্যে চিত্রাঙ্কন করেছিলাম, আমটা কি সুন্দর নাচানাচি করছে দেখো। আর যে আমি গাছগুলো লাগিয়েছিলাম, পাখিগুলো কিভাবে উড়ে যাচ্ছে, উড়তেও পারছে না পাখিগুলো। এই যে দেখো একটা পাখির বাসা আছে এখানে, এই বাসাটা আগে যদি পড়তো কে আগে নেবে? আর আগে বলতো যদি এগুলো এক শ্বাসে কেউ কাউন্ট করতে পারে তাহলে নাকি এখান থেকে হীরা মতি এইসব পাওয়া যায়।
আমরা এখানে খারাপ।
ও এইসব ভাগাভাগি করছে তুফানে। তো আমার কথা বলার শুধু এইটুকু ছিল, আমাদের সুপারিগুলো নষ্ট হয়ে গেছে, ভেরি স্যাড। দেখো কত জোর তুফান চলছে।
টাকিচকি টাকিচকি না, একটা খুশির খবর, খুব খুশির খবর। সো আমি এত এক্সাইটেড, আমার বাবা এসেছে ঘরে। তো তৃষাও এসেছে, কারণ তৃষা দাদু, সেই জন্য দেখতে এসে। তো ব্যাপারটা হচ্ছে বাবা এসে এসেছে, বাবা আমি এই গাছ লাগিয়েছি, বাবা আমি ওই গাছ লাগিয়েছি, বাবা এটা ওটা এটা ওটা, দুনিয়ার বকবক করে ফেলেছি। এ বাবা বলছে থাম, স্তব্ধ হ মা, আমি একটু স্নান টান সারি, তারপর কথা হবে। ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে কথা এটা, তিশা আমাকে বলছে বাবাকে বলে দেবে যে ওই আমটা যেটা আমি রং করেছিলাম ওটা দেখিয়ে দেবে। তো আমি বলছি দেখাস না যদি বকে। তো এবার আমি রিয়াকশন নেব।
এটা কি করছে?
এই যে এই আমটা। আর যেহেতু বাবাকে একটু ভয় লাগে, মাকেও ভয় লাগে, তো একটু দূরে দূরে থাকবো। যদি ভিডিও করতে না পারি তাহলে মুখে বলে দেবো যে কীরকম রিয়াকশন দিয়েছিল। আর তিশা তো থাকবেই প্রুফ হিসেবে। তো বাবা এসেছে, বাবা এসেছে, কি মজা।
আমি বলবো, আমি বলবো।
ও যদি দেখিয়ে দে, মানে গরু দুনা খাবে, গরু দুনা খাইবো ওইটা। তো এবার দেখা যাক বাবা কি বলে, আর বাবা কি কি এনেছে আমি তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে? আর দেখাতে না পারলে বলবো, যেরকম কলগেট, ব্রাশ, তারপর নেল কাটার, তারপর সিঁদুরের কৌটো একটা এনেছে, আমি দেখাবো তোমাদের। ওটাতে আমি এসে করবো, কলকা ডিজাইন করবো।
কাঠের
কৌটো এনেছে, my father is কৌটো লাইং ফর মি, তো এটাতে আমি কলকা ডিজাইন করবো।
লাল লাল আর সাদা,
my mother পিছু খা রাহা হে। ক কিরম লাগছে ক?
সুন্দর।
Very beautiful, awesome. Isha বলছে এটা মশলা ঢুকিয়ে রাখতে, এটা খুব সুন্দর খোলা যায়, তো ধর এইভাবে ধরে রাখ। হ্যাঁ, ক্যামেরাটা কে লিছিস তুই, ঢ্যাপলা এইভাবে ধর।
দাঁড়া,
ঢ্যাপলা ঘুষে গিয়ে দিয়েছি আমি ক্যামেরা ধরার জন্য, তো এটা এইভাবে খুলতে হয়। তোমরা দেখেছো কোনোদিনও? দেখো না। বাবা আসছে, বাবা স্নান টান করে এবার বেরোবে। এবার আমি বাবাকে দেখাবো আমটা। আমার চোখ হয়েছে দেখো, আমার কেমন জানি চোখ উঠছে বাবা।
এটা করছে কেডা?
আমার বাবা ভেবেছিলাম বড় একটা রিয়াকশন না দিয়ে আমাকে থাপড়া দেবেন, থাপড়ায়নি, because পাপা কি পারি হুঁ মে। আর এই যে ও খাওয়ার পর জানতে পারলাম যে এটা একটা বাকলা। তো তোমাদেরকে আমি ফটোটা শেয়ার করেছিলাম, বাট এবার তোমাদেরকে দেখাই ডিজাইনটা। এই যে এই কলকাটা আমি করেছি নিজের হাতে, তো সেই জন্য এটার প্রতি একটু ভালোবাসাটা আমার একটু বেশি, কারণ যেহেতু প্রথম কলকা ডিজাইন করলাম এটার উপর। তো কেমন লাগলো অবশ্যই বলো। অবশ্য অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে, চেষ্টা করো আরো ভালো হবে, এটাও ভালো হয়েছে অনেকেই বলেছে, তার জন্য thank you so much. তা আমি নিয়ে এসে গেছি আমাদের ছোট্ট মাকে। এর মা দেখো কিভাবে কাজল পরিয়ে দিয়েছে। এই আমারই ভুল হয়ে গেছিলো, মাটাকে পেটে ব্যথা দিয়েছি আমি। না মা, ও মাটা বাচ্চা কিনে আমাদের ঘৃণা ভিন্না হয় না গো বাবা, যার হয় তার হয়। দেখ এদিকে শুনো, চলো।
বাবা আসার খুশিতে না জানি আমি কি কি ভিডিও বানিয়ে ফেলছি। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মনে হচ্ছে তো বৃষ্টি হবে, কারণ দুপুরবেলা বৃষ্টি হয়ে গেছে একবার। আর কালকেও ঝড় তুফান উঠেছিল একটু সময় যেন, মানে ঝড় উঠেছিল, তুফান উঠেছিল সরি, একটু মানে হাওয়া দিয়েছিল। তো এবার আমি যাবো, আজকে তো শনিবার, তো শনি পুজো দেবো। এই ভিডিওটা তোমরা কালকে পাবে, জানি না কবে পাবে, যাই হোক শনিবার, যদি আজকে পেয়ে যাও তো ভালো কথা। তো আমি দেবো একটু শনি পুজো। আর আজকের জন্য এতটুকুই, টাটা।